আপনি কি টমেটো চাষি? আপনি কি টমেটো চাষ করেন? আপনার টমেটো গাছ কি ঢলে পড়ছে? টমেটো গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে? টমেটো গাছের পাতা কি কুঁকড়ে যাচ্ছে? 1 ml per litre, 1 গ্রাম পার লিটারে টমেটো গাছের সমস্ত রোগ থেকে সমাধান পান। আপনার গাছ যখন চারা অবস্থায় থাকে তখন আপনারা কি করবেন, যে জমিতে চারা লাগার 24 ঘন্টা আগে ক্লাক্সি গোল্ড 1 গ্রাম করে প্রতি লিটারে আপনারা এটা স্প্রে করে দেবেন গাছ ছোট থাকা অবস্থায়। তারপরে আপনারা জমিতে রোপণ করে নেবেন, তবে ঢলা পড়া রোগ সহজেই দূর হবে। তো পরবর্তীতে আপনাদের এই সমস্যাটা কমে যাবে এবং গাছ আপনার আর মারা যাবে না। টমেটো গাছ কোঁকড়ানো রোগ, এই কোঁকড়ানো রোগটা সাদামাছি এবং চুষি পোকার দরুন হয়। এই চুষি পোকার সাদামাছির কারণে কিন্তু আপনার টমেটো গাছটা কোঁকড়ে যায়। এই কোঁকড়ানো রোগ সারানোর একমাত্র যে উপায় সেটি হচ্ছে সাদামাছির এই যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন ডমিনেন্ট, 1 গ্রাম করে প্রতি লিটারে আপনারা এটা স্প্রে করে দেবেন। আশা করছি এই কোঁকড়ানো রোগ থেকে আপনারা সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন। টমেটো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এটি মূলত একটি ফাঙ্গাস রোগ। এই ফাঙ্গাস রোগের কারণেই কিন্তু আপনার টমেটো গাছটার পাতাটা যে হলুদ হয়ে যাচ্ছে এবং এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনারা কি করবেন, ক্লাক্সিগোল প্রতি লিটার জলে 2 গ্রাম করে আপনারা এটা স্প্রে করে দেবেন এবং তার সাথে আপনারা যেটা এক্ষেত্রে পাঞ্চিং করে দেবেন সেটা হলো গিয়ে প্লান্টোমাইসিন। এই প্লান্টোমাইসিন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, যেটা হাফ গ্রাম করে প্রতি লিটার জলে আপনারা এটাকে স্প্রে করে দেবেন। আশা করছি আর এই হলদিয়ার সমস্যাটা থাকবে না।
আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে পাশে থাকেন আরও নিত্য নতুন ভিডিও পেতে।
এই নিয়মে আপনারা যদি এইটা করেন, স্প্রেটা করেন, তবে গাছের সতেজতা এবং কোয়ালিটি সঠিক থাকবে এবং আপনারা একটি ভালো ফলন পেয়ে যাবেন। এবং আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর তবে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।